গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা উঠে পড়েছি, অনেক সকালে উঠেছি, কিন্তু ওই যে ফ্যান চালানো হচ্ছে, ঠান্ডা লাগছে, গলাটা ব্যথা, গলাটা বেশ ভালো ব্যথা ব্যথা লাগছে। আর যার জন্য এই যে গরম লেবু জল খাচ্ছি, কর্তামশাই দিয়েছে। সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। আর বেশ রোদ্দুরটা ভালো লাগছে গায়ে আর কি, ঠান্ডা ঠান্ডা ভাবটা কিন্তু আছে। কালকেও ঠান্ডা লাগছিল, আজকেও সকালবেলা ঠান্ডা হাওয়া বইছে একটা, দেখছেন না?
না, সকালে ঠান্ডা হাওয়া বইছে, মাঝে মাঝে গরম হাওয়াও আসছে।
হ্যাঁ, গরম লাগছে, কিন্তু তার থেকে আমাকে মনে হচ্ছে বেশি ঠান্ডা হাওয়াটা লাগছে।
হুম হুম
গলাটা ধরেও গেছে একটু, গলাটা ব্যথা, গলাটা ধরে গেছে।
হুম।
ঠিক আছে, সঙ্গে থাকুন, রান্না বান্না তো আছে, সব কিছু আছে। এখন আর বেশি কথা বলে সময় নষ্ট করছি না, এখন রাখছি, আবার পরে আবার দেখা হবে। ঠিক আছে, এগুলো গরম গরম খাই, গলাটা আরাম করবো।
ফুলগুলো ছিন্ন মস্তা, এক জোড়া। এখানে একটা ঝুলছে। ছোট ছোট গোলাপগুলো পরপর এবার ফুটতে শুরু করেছে। এই দিকটাও দেখছি ফোটার অপেক্ষায়। কুড়িগুলো খুব সুন্দর হয়েছে। এদিকে হলুদ কালারের ফুলগুলো কতগুলো হয়েছে। এই যে হলুদ কালারের ফুল লাইন দিয়ে হয়েছে। এখানে জবা ফুলও হয়েছে, ও নিচের দিকে ঝুলছে। ওইখানে একটা গাঁদা ফুল দেখছি হয়েছে। গেরুয়া কালারের কলকে ফুলগুলো বেশ বড় হয়ে ফুটেছে। অপরাজিতা কত বড় হয়ে ডানা মেলে ধরেছে দেখুন। আজকে স্পেশাল বেগুন দিয়ে ডিমের কারি। ডিম ভাজছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে বেগুন দিয়ে, পেঁয়াজ কলি দিয়ে, টমেটো দিয়ে ডিমের ঝোল করবো, তার সাথে একটু আলু থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হুম, লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিলাম, সিদ্ধ করা আলু।
আর পেঁয়াজ ফুল
হ্যাঁ হ্যাঁ, টমেটোটা দিয়ে দিই, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিলাম, জল দিয়ে দিচ্ছি।
কষানো হয়ে গেছে, এবার জল
হ্যাঁ হ্যাঁ, কষানো বলতে সেরকম মশলা দিয়ে নিয়ে এটাই ভালো লাগবে খেতে, বুঝলেন?
এই না প্লেন
হ্যাঁ, সাদা মাটা কাশ্মীরি লঙ্কা কালারের জন্য।
কি দিলেন? আচ্ছা
হুম, দিয়ে দিলাম বেগুন দিয়ে ডিমের ঝোল, বেগুন আলু দিয়ে, বুঝলে?
আচ্ছা, করে ফুটছে।
হ্যাঁ, বেগুন দিয়ে ডিমের ঝোল, তার সাথে পেঁয়াজ কলি, টমেটো, যেগুলো এখন আছে বাজারে আর কি।
কমপ্লিট।
হ্যাঁ, রান্না কমপ্লিট।
আজকে তোর মা বেগুন দিয়ে ক্যাপসিকাম দিয়ে ডিমের কারি করেছে।
হুম।
এই ক্যাপসিকাম নয় গো, শুধু বেগুন।
ও বেগুন আর কি দিয়েছো?
ও টমেটো আছে, পেঁয়াজ কলি আছে, মশলা, গোটা মশলা, এমন কিছু মশলা নেই।
পেঁয়াজ কলি আছে। হ্যাঁ, পেঁয়াজ কলিগুলো ক্যাপসিকামের মতোই লাগছিল, পেঁয়াজ কলি।
হ্যাঁ
আচ্ছা,
ডিমের কারি, বাহ,
হ্যাঁ,
এই তো।
তো ফেভারিট সাবজেক্ট
হুম হুম, এবারে সাবজেক্ট।
সাবজেক্ট ডিম হচ্ছে ফেভারিট।
হুম, দেখ,
বাহ, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
ঠিক আছে।
একদম
বেগুনের বেগুনের গুণ নাই, কিন্তু তরকারিকে মানে টেস্ট বাড়ায়।
দারুণ টেস্ট হয়েছে।
হুম,
হুম।
কোনো গুণ নেই বেগুনের, কিন্তু টেস্ট বাড়ায়। যেমন আলুরও তাই, আলু না দিলে কোনো তরকারিই ভালো লাগবে না, সেরকম আর কি। ঠিক আছে, ঠিকঠাক আছে তো?
হ্যাঁ, আলুর গুণ আছে, সুগার বাড়িয়ে দেবে,
একদম।
না, আর এতে আমি কিন্তু মশলা দিইনি, গোটা জিরে দিয়েছি। ভিডিওটা দেখতে হবে।
হুম।
হ্যাঁ, একদম সাদামাটা রান্না করেছি।
কিন্তু বেগুনটা হচ্ছে খুব টেস্টি খাবার।
ওই তো টেস্ট বাড়ায়, কোনো গুণ নেই বেগুনের।
হুম।
তুমি ভাজা খাও, পোড়া খাও, হ্যাঁ দারুণ টেস্ট,
সব কিছুতে একটুখানি দিয়ে দাও না বেগুন, তার টেস্ট বাড়িয়ে দিবে। আর বেগুনে অ্যালার্জিও আছে,
তরকারির টেস্ট বাড়ায়।
হুম।
কে কিছু কিছু মানুষের বেগুনে অ্যালার্জি আছে
যেমন আলুতে বাড়ায়। হুম
আমার তো আগে ছিল, দিয়ে তারপর তো আবার ইয়েও হয়ে গেছে।
যাদের খায়।
হুম, না অনেকেরই আছে বেগুনে অ্যালার্জি।
হুম, না, ভালো টেস্ট হয়েছে।
ঠিক আছে, ছেলে খাচ্ছে, আমরাও খাবো। আমি বেগুন আর ডিম দিয়ে এরকম একটা পাতলা মাখো মাখো জিনিসটা করেছি, ঝোলও নয় আর কারিও নয়, মাখো মাখ ব্যাপারটা হয়ে গেছে।
হুম
আর এটা কি কি আছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, কিন্তু টেস্টি খাবার কিন্তু এটা।
হুম।
হ্যাঁ, ভালো লাগবে।
হুম।
বেগুনের কোনো গুণ নেই, কিন্তু টেস্ট হয়। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ। ওটা তোর মুসুর ডাল টমেটো দিয়ে দারুণ হয়েছে, গরম গরম। আয় বসে পড়।
ঠিক আছে।